হ্যালো এভরিওয়ান, Kabita ব্লগে সবাইকে welcome. ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর গুড মর্নিং, গুড মর্নিং। এখন বাজে সকাল 7:10। ঘুম থেকে উঠে পড়েছি। উঠে জানলা দরজা খুলে দিয়ে এখন এই বাসি বিছানাটাকে চেঞ্জ করে নিচ্ছি। এখন দেখুন এই বেড কভারটাও একটা তুলে নেবো। আর আমার এমন অভ্যাস, মানে আমি দুদিন ছাড়া ছাড়া না আমার বিছানার চাদর চেঞ্জ করি, মানে ময়লা হোক না হোক আমার যেন গন্ধ চাই। আর আমার মতো কারা এরকম অদ্ভুত প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার সমস্ত ভিডিওতে দেখেছেন যে আমি যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, আমার ঘর বাড়ি বা সব কিছু আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। যাই হোক, এখন সব কিছু তুলে নিচ্ছি। আর যেগুলোকে আমি পাতলা পাতা ছিল এটা একটু রোদে দিয়ে দেবো, বালিশগুলো একটু রোদে দিয়ে দেবো। দিয়ে এখন বেড কভারটাও জামা টামাগুলো সমস্তগুলোকে ডুবিয়ে দেবো। কি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন দেখুন গদিটা এধার থেকে ঝাড়িয়ে নিচ্ছি। সামনে তো প্রচুর গরম, তো গদিটা রোদ্দুরে দেবো না কিন্তু দেখছেন তো একেবারে দিনের মানে সেই 6টা থেকে রোদ্দুর উঠেছে। এখন দেখুন এই যে সমস্ত জিনিসপত্রগুলোকে আজকে ডুবিয়ে দেবো, না ডুবিয়ে দিলে ময়লা ছাড়বে না। এখন এই দেখুন সব বের করে নিয়ে যাচ্ছি এক ধার থেকে। এখন সার্ফ জল করে এখন এগুলোকে ভিজিয়ে দিয়ে তারপরে অন্যান্য কাজগুলো করব। এখন দেখুন কলতলায় চলে এসেছি, গামলি ভর্তি করে জল নিয়ে নিচ্ছি। আর এখন আমি সার্ফ দিয়ে আর আমি কেচে দেবো। আর আমি সবসময় সানলাইট সার্ফ ব্যবহার করি, এগুলো মানে জামা কাপড়ের রঙও মানে ডিসকালারও হয় না, আর খুব সুন্দর সেন্ট গন্ধ বেরোয়। এখন দেখুন এই যে আমি জিনিসগুলো সমস্ত মানে ডুবিয়ে নেব। আর দেখুন আমরা মধ্যবিত্ত বাড়ির বউ, আমাদেরকে সবসময় খেটে খেতে হয়। দেখুন আমাদের কাজের মাসি রাখার মতো ক্ষমতা নেই। আর সত্যি কথা বলতে আমি না কাজের মাসি দিয়ে কাজ করাতে আমি অতটা পছন্দ করি না। আমি নিজের হাতে, আমার কষ্ট হয়, আমি নিজের হাতে সব কিছু করবো, মনে হয় যেন আমার সব ঠিকঠাক সময়ে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আর আমার মতন কারা কারা এরকম প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কিন্তু বন্ধুরা। যাই হোক, এখন দেখুন এক গামলা ভিজিয়ে দিয়েছি, এখন এগুলো ভিজবে। আমি এখন অন্যান্য কাজগুলো করতে যাব। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন।